আ ওই যে বললাম, প্রথমত হচ্ছে পিওর দেশি মুরগিটাকে চেনা, এটা একটা ধাপ। কেউ শুরু করলো এখানে ফোরটি পার্সেন্ট পাকিস্তানি মুরগি আর সিক্সটি পার্সেন্ট হচ্ছে দেশি, আবার পাকিস্তানির মধ্যে ফাউমি আছে। তো এই মুরগিটা নিয়ে যখন শুরু করে, আপনার কোথায় দেশি মুরগি হচ্ছে সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা কেজি, আর কোথায় সোনালি বা পাকিস্তানি মুরগি কত কম কেজি। তো তার মুরগির মধ্যে যদি ফোরটি পার্সেন্ট অন্য অন্য মুরগি থাকে, সে কখনোই লাভবান হতে পারবে না, নাম্বার এক। আর নাম্বার দুই হচ্ছে, সে হচ্ছে ভালো কোয়ালিটির বাচ্চা দিয়ে যদি শুরু না করে, তার প্যারেন্টসগুলি যদি শক্তিশালী না হয়, ভালো আহ, কি বলে এই হরমোনের না হয়, জেনেটিকভাবে যদি তারা স্ট্রং না থাকে, তো তাদের থেকে যে ডিমটা আসবে সেটা উইক হবে, আর উইক ডিম থেকে উইক বাচ্চা হবে। যদিও সব বাচ্চাগুলি পিওর দেশি, কিন্তু সেই ডিম উইক ডিম থেকে উইক বাচ্চা বের হওয়ার কারণে সেগুলি সঠিক ওজন আসবে না। তো এটার কারণেও আসলে ওই রকমভাবে লাভবান হতে পারবে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নরসিংদী জেলা শিবপুর থানা সৈয়দেরখোলা গ্রামে। আমরা এই মুহূর্তে আছি তারেক ভাইয়ের দেশি মুরগির খামারে। তারেক ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করছেন। আপনারা কিন্তু অনেকে তাকে চিনে থাকেন। তিনি কিন্তু দেশি মুরগির ট্রেনিংও করে থাকেন। আমরা আছি তার যে বাচ্চার শেড, বাচ্চা শেডের মাঝে আছি। এখানে প্রায় পাঁচ থেকে ছয় হাজার বাচ্চা রয়েছে। অনেকে জানতে চায় যে অরিজিনাল দেশি মুরগি বাণিজ্যিকভাবে পালন কতটা লাভ, বা কোন কোন কারণে দেশি মুরগি পালনটা লস হতে পারে, বা আমরা কিভাবে দেশি মুরগি পালন করে লাভবান হতে পারবো। আমরা সেই সব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম তারেক ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তারেক ভাই, আপনি তো দীর্ঘদিন যাবৎ দেশি মুরগি নিয়ে কাজ করছেন। বাংলাদেশে বর্তমান সময়ে কিন্তু বাণিজ্যিক তেমন দেশি মুরগি চোখে পড়ে না, এর পিছনে প্রধান কারণটা কি আপনি বলে মনে করেন?
আ প্রধান কারণ হচ্ছে অনেক খামারি হচ্ছে শুরু করে ঝরে যায়, এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে আপনার আ সোনালী, পাকিস্তানি, ব্রয়লার এই সমস্ত মুরগি যেভাবে ব্যাপকভাবে বাজারে বিক্রি হয়, দেশি মুরগি বিক্রি করার ডিফারেন্ট কিছু টেকনিক আছে, সেটা সবাই অবলম্বন করতে পারে না। এই দুইটা কারণ।
আমরা বিভিন্ন সময় বাজারে দেশি মুরগি দেখতে পাই, কিন্তু দেশি মুরগির মানে কদরটা ওরকম থাকে না। ফার্মের দেশি মুরগি অনেকে মানে এই বিষয়টা বলে থাকে, এ বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না, এটা ব্যাপার হচ্ছে যখন কেউ শেডের মধ্যে মুরগি পালবে তখন তার পাটা পরিষ্কার থাকবে। আর হচ্ছে তার যেই গ্লেজি গ্লেজি কালার দেখবেন যে তেল দিলে একটা চিকচিক হয়ে থাকে দেশি মুরগির যে ব্যাপারটা, ওইটা আসবে না, একটু রুক্ষ রুক্ষ কালার আসবে। এই দুইটা জিনিসের কারণে আপনার অনেক সময় মানুষ এরকম বলে থাকে। এই দুইটা জিনিস খামার আকারে পেলেও মেনটেন করা যায়, এটার কিছু টেকনিক্স আছে।
আচ্ছা, স্বাদের কোনো পার্থক্য আছে কিনা?
আ এই যে সেম খামার আকারে পেলেও ঠিক আ কৃষক যেভাবে মুরগিটা পালে এরকম এরকম টেস্টটাকে ধরে রাখা যায়, এটারও কিছু টেকনিক্স আছে। এটা যদি ফলো করে সেক্ষেত্রে ওই সেম স্বাদটাই আসবে।
বাণিজ্যিকভাবে অরিজিনাল দেশি মুরগি পালনটা কতটুকু লাভজনক?
বাণিজ্যিকভাবে অরিজিনাল দেশি মুরগি পালন অবশ্যই লাভজনক। দেখেন আপনার জাস্ট আপনি যদি ঢাকাকে ফোকাস করেন, ঢাকায় কি পরিমাণ লোক, এখানে আপনি পার ডে যদি হচ্ছে পঞ্চাশ হাজার মুরগিও ঢাকা পাঠান, তবুও ঢাকার চাহিদা পুরা হবে না। হ্যাঁ, সো বাকি জেলাগুলি, বাকি বিভাগগুলি আমি বাদ দিচ্ছি, শুধু ঢাকায় এই পরিমাণ চাহিদা,
ব্যাপক চাহিদা রয়েছে দেশি মুরগির।
অবশ্যই চাহিদা আছে।
আচ্ছা, এগুলো বাজারজাতকরণ করতে কোনো সমস্যা হয় কিনা বা আপনি কিভাবে করেন?
এটা বিশেষ করে আমরা যেটা করি, আমরা ঢাকায় হোম ডেলিভারি করি। উত্তরা, গুলশান, বনানী, মোহাম্মদ মোহাম্মদপুর, ধানমন্ডি এই সমস্ত জায়গাতে হোম ডেলিভারি করি। সো আমাদের তো মানে সবসময় মুরগির আরো শর্টেজ থাকে, ঠিক আছে? বাকি হচ্ছে আমরা বিভিন্ন সুপার শপগুলিতে দেই, আমরা অনলাইন মার্কেটগুলিতে দেই, অনেক সময় আমরা পাইকারদেরকেও দেই। সো আমাদের কোনো প্রবলেম হচ্ছে না আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দেশি মুরগি পালন বাণিজ্যিকভাবে করার ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা আছে?
ওই যে বললাম, প্রথমত হচ্ছে পিওর দেশি মুরগিটাকে চেনা, এটা একটা ধাপ। কেউ শুরু করলো, এখানে ফোরটি পার্সেন্ট পাকিস্তানি মুরগি আর সিক্সটি পার্সেন্ট হচ্ছে দেশি, আবার পাকিস্তানির মধ্যে ফাউমি আছে। তো এই মুরগিটা নিয়ে যখন শুরু করে, আপনার কোথায় দেশি মুরগি হচ্ছে সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা কেজি, আর কোথায় সোনালি বা পাকিস্তানি মুরগি কত কম কেজি। তো তার মুরগির মধ্যে যদি ফোরটি পার্সেন্ট অন্য অন্য মুরগি থাকে, সে কখনোই লাভবান হতে পারবে না, নাম্বার এক। আর নাম্বার দুই হচ্ছে, সে হচ্ছে ভালো কোয়ালিটির বাচ্চা দিয়ে যদি শুরু না করে, তার প্যারেন্টসগুলি যদি শক্তিশালী না হয়, ভালো কি বলে এই হরমোনের না হয়, জেনেটিকভাবে যদি তারা স্ট্রং না থাকে, তো তাদের থেকে যে ডিমটা আসবে সেটা উইক হবে, আর উইক ডিম থেকে উইক বাচ্চা হবে। যদিও সব বাচ্চাগুলি পিওর দেশি, কিন্তু সেই ডিম উইক ডিম থেকে উইক বাচ্চা বের হওয়ার কারণে সেগুলি সঠিক ওজন আসবে না। তো এটার কারণেও আসলে ওই রকমভাবে লাভবান হতে পারবে না। এই দুইটা কারণ। আর তিনটা কারণ হচ্ছে, তিন নাম্বার কারণ হচ্ছে আপনার দেশি মুরগি অসুস্থ হচ্ছে বাচ্চা অবস্থায়, সেটা বুঝতে না পারা, অথবা বুঝতে পারলেও সেটা সঠিক ট্রিটমেন্ট না করা। তো দেশি মুরগি পালার ক্ষেত্রে যদি একবার অসুস্থ হয়, তো তার যেই অসুস্থতার কারণে তার যে ওয়েটটা ফল করবে, তার স্বাস্থ্যটা যে ডিস্ট্রয় হবে, এইটা পরবর্তীতে সুস্থ মুরগিটার পর্যায়ে আর কখনোই যাবে না। এই তিনটা কারণ।
আচ্ছা, আমাদের মনে একটা ধারণা আছে দেশি মুরগির রোগবালাই হয় না বললেই চলে, বা দেশি মুরগিকে ভ্যাকসিন করতে হয় না, আমাদের এই বিষয়টা বলবেন।
আ না, যদি আপনি পাঁচটা মুরগি পালেন সেক্ষেত্রে একটা ব্যাপার, যখন আপনি পাঁচশো পাঁচ হাজার মুরগি পালবেন তখন এটা সেম না। অবশ্যই ভ্যাকসিন করতে হবে। আর রোগবালাইয়ের ব্যাপারে যেটা, রোগ হওয়ার আগেই চিকিৎসা করতে হবে। একটা লোক হচ্ছে সে অসুস্থ হয়ে ডাক্তারের কাছে যেয়ে ট্রিটমেন্ট করলো, এটা একটা ব্যাপার। আর আরেকটা লোক হচ্ছে সে অসুস্থ যেন না হয় ওই জন্য ওইভাবে নিজেকে কেয়ার করে চললো।
প্রিপারেশন নিচ্ছে।
তো দুইটা সেম না, মুরগির ক্ষেত্রেও সেম। তারা অসুস্থ হওয়ার আগেই তাদেরকে এইভাবে মেনটেন করতে হবে যেন তারা অসুস্থ না হয়। আর বাকি অসুস্থ হয়ে গেলে সেটা তো সঠিক ট্রিটমেন্ট করা চাই।
আচ্ছা, এক একটা দেশি মুরগির জন্য দৈনিক কত গ্রাম খাবার প্রয়োজন?
এটা বা বয়সের সাথে আপনার ডিপেন্ড করে। বয়স যখন বেশি হয়, মিন্স যখন অ্যাডাল্ট হয়, তখন ফিফটি থেকে সিক্সটি গ্রাম খাবারের মতো লাগে পার ডে।
আচ্ছা, একটা দেশি মুরগি পূর্ণাঙ্গ ডিমে আসতে কতদিন সময় লাগে?
একটা দেশি মুরগি মোটামুটি পাঁচ মাস থেকে ভালোভাবে ডিম পাড়া শুরু করে, ছয় মাসে পূর্ণাঙ্গ।
আচ্ছা, এরা বছরে আনুমানিক কটা ডিম দেয়?
ওরা হচ্ছে বছরের ব্যাপারটা ওইভাবে মেনশন করা যাবে না, বাকি ওরা অ্যাভারেজে টোয়েন্টি ফাইভ থেকে ফোরটি পার্সেন্ট পর্যন্ত ডিম দেয় পার ডে।
আচ্ছা, ডিমের গ্যাপটা কেমন থাকে আসলে প্রতি মাসে?
আর ডিমের গ্যাপটা বলতে কোনো মুরগি বারোটা ডিম দেয়, কোনোটা পনেরোটা, কোনোটা বিশটা, পঁচিশটা। এখন হচ্ছে এখানেও একটা ব্যাপার আছে, ডিমের পার্সেন্টেজটা বাড়বে নাকি কমবে এটার নির্ভর করতেছে মুরগিগুলি ডিম পেড়ে যখন কোচা হয়ে যায়, কোচা হয়ে যাওয়ার পরে আপনি সেটাকে কতদিন ওই অবস্থায় রেখে দিচ্ছেন, অথবা তার কোচা ভাঙানোর জন্য কি কোনো স্টেপস নিচ্ছেন।
কমবে।
যদি স্টেপস নেন আপনার ডিমের যে পার্সেন্টেজ সেটা বাড়বে, আর যদি স্টেপস না নেন, এমনও হইতে পারে যে একটা মুরগি ডিম পেড়ে দেড় মাস কোচা বসে থাকবে।
আচ্ছা, কুচে বসার কারণে কিন্তু তারা পরিপূর্ণ ডিম দিতে পারে না।
হুম।
কুচে ভাঙানোর পদ্ধতিটা কি?
কোচা ভাঙানোর পদ্ধতি হচ্ছে যে মুরগিটার পেটে ডিম থাকবে তার ওজন থাকবে বেশি, আর যে মুরগি ডিম পাড়া শেষ হয়ে গেছে, কোচা হয়ে গেছে, তার ওজন থাকবে কম।
কম, হালকা।
এখন আপনি মেনশন করবেন কিভাবে যে কোনটা কোচা হয়ে গেছে, কোনটা ডিম পারবে, এই যে ওজন দেখে মেনশন করবেন। তো মেনশন করে করে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে মুরগিগুলি হালকা সেগুলিকে আলাদা একটা জোনে রাখতে হবে। ধরেন আপনার পঞ্চাশটা মুরগি কোচা হলো, সেটার সাথে দশটা পনেরোটা বিশটা মুরগ দিয়ে দিতে হবে। তো এই পনেরো বিশটা মুরগ সারাদিন এই মুরগিগুলিকে ডিস্টার্ব করবে। তো এই যে মুরগিটা এক মাস দেড় মাস পর্যন্ত কোচাতে থাকতো বা পনেরো বিশ দিন থাকতো, তাদের পাঁচ সাত দিনই কোচা ভেঙে যাবে।
আচ্ছা, চমৎকার বুদ্ধি।
হুম।
আচ্ছা, আপনার এখানে অনেক বাচ্চা দেখতে পাচ্ছি, কত হাজার বাচ্চা আছে?
এইখানে টোটাল এখানে এই জোনে আছে, ওই জোনে আছে, সব মিলে এখন পাঁচ ছয় হাজার বাচ্চা আছে।
পাঁচ থেকে ছয় হাজার। এ পাশে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি এগুলো কতদিন বয়সের বাচ্চা?
এইগুলি এক মাস এক দুই দিন হবে বয়স।
এক মাসের উপরে। কয়টা ভ্যাকসিন করেছেন?
এইগুলি আমরা হচ্ছে দুইটা ভ্যাকসিন আর ঠান্ডা ডোজ, ভিটামিনের ডোজ, এই মোট চারটা কোর্স করানো হয়েছে।
আচ্ছা, অনেক নতুন খামারিরা অরিজিনাল দেশি মুরগির বাচ্চা খুঁজে, কিন্তু তারা ভয়ে থাকে যে অরিজিনাল দেশি মুরগির বাচ্চাটা আমি পাবো কোথায়, বা আদৌ অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পাওয়া যায় কিনা।
না, অবশ্যই আমরা যে জিনিসটা মেনটেন করি, শুধু অরিজিনাল দেশি মুরগির বাচ্চা যে তা না, আমরা ভালো কোয়ালিটির যে প্যারেন্টসটা এটা প্রথমে নিশ্চিত করি। আমরা এটাকে আলাদাভাবে মেনটেন করি। ভালো কোয়ালিটির প্যারেন্টস থেকে আমরা ভালো কোয়ালিটির ডিমটাকে উৎপাদন করি। আর সেই ডিম থেকে আপনি ভালো কোয়ালিটির যে বাচ্চাটা, আপনি দেখেন এগুলি অলমোস্ট এক মাসের যে বাচ্চা, সেটার ওয়েট কত ধরতেই পারতেছি না কি চঞ্চল, মানে এক মাসের যে বাচ্চাটা কতটা ওয়েট। হুম, আপনি যদি ক্যামেরার দিকে ঘোরানো হয় দেখা যাবে পরবর্তীতে। তো গুড কোয়ালিটি ডিম থেকে এই বাচ্চাটা আসার কারণে কিন্তু এটা ওয়েটটা ভালো হয়েছে। হ্যাঁ, সো আমরা দুইটা জিনিস মেনটেন করতেছি, একটা হচ্ছে পিউরিটি, পিওর দেশি মুরগি, আর দ্বিতীয়ত হচ্ছে ভালো মানের বাচ্চা।
আচ্ছা, অনেক বাচ্চা দেখছি যে ব্রোডিংও হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক বাচ্চা বোর্ডিং হইতেছে এখানে, অলমোস্ট চার হাজার বাচ্চার মতো বোর্ডিং হচ্ছে।
চার হাজার বাচ্চার মতো ব্রোডিং রয়েছে।
জি,
তবে দেশি মুরগির বাচ্চার চাহিদা আছে ব্যাপক।
অবশ্যই অনেক চাহিদা আছে।
আচ্ছা, যারা চিন্তা ভাবনা করছে বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন সর্বশেষ?
যারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করবে তাদের মধ্যে দুইটা ধরন হতে পারে। এক একটা হচ্ছে যারা আগে মুরগি আগে থেকেই মুরগি পালতেছে, মোটামুটি অভিজ্ঞতা আছে, তাদের জন্য হচ্ছে জিরো সাইজ একদিনের বাচ্চাটা নিয়ে তারা শুরু করতে পারে। সর্বনিম্ন তিনশো, সর্বোচ্চ পাঁচশো এর মধ্যে থাকতে পারে। যেহেতু অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে তারা বেশিও শুরু করতে পারে, এক হাজার দুই হাজার, সেটাও সমস্যা নেই। বাকি হচ্ছে যারা একদম নতুন, যাদের আগে পরে কোনো অভিজ্ঞতা নাই, তাদের হচ্ছে সর্বনিম্ন তিনশো, সর্বোচ্চ পাঁচশো এর মধ্যে থাকা, এর বেশি না যাওয়া। যদি পাঁচশোর বেশি যায় সেক্ষেত্রে তার যে ধাক্কা আসবে বা যে ধরনের সিচুয়েশন আসবে সেটা ফেস করা তার জন্য হয়তো একটু চাপ হয়ে যেতে পারে। আর যদি তিনশোর নিচে নামে সেক্ষেত্রে উনি আসলে ওইরকমভাবে কিছুই বুঝবে না। এই মুরগিটা দিয়ে কি বলে যে এক গ্লাস পানি দিয়ে তো গোসল করা যায় না, তো একটা জিনিস শেখার জন্য একটা ন্যূনতম পরিমাণ দরকার হয়। তো এই দুইটা জিনিস আমি মনে করতেছি। আর বাকি হচ্ছে যারা নতুন তারা এক মাসের বাচ্চাটা দিয়ে শুরু করলে সবচেয়ে উত্তম।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম তারেক ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তার দেশি মুরগির খামারটি। তারেক ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, আপনার উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কেমন?
অবশ্যই অবশ্যই। জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।